মানু, তুমি সকাল সকাল কি দেখছো গো? এ গনো দেখছো? আমরা কালকে Charminar থেকে কি কি কিনেছি চলো দেখিয়ে দিই। দেখাও তো সব ওর খেলুগুলো, এগুলো পরে দেখাও, আগে খেলুগুলো দেখাও। ওরে বাপরে, তুমি আগে পা মোছা বার করে দিয়েছো। দেখো আমরা কত ডোরম্যাট কিনেছি। দেখো আমার মানুর গাড়ি, আমার মানুর গাড়ি কিনেছি আমরা। আই দেখো একটা ড্রয়িং কপি, আমার হ্যাঁ ড্রয়িং করবে বলে ড্রয়িং কপি। হুম, এই দেখো আমার মানুষ সবসময় এই যে গ্লাস চামচ হাতা নিয়ে খেলে বলে আমার মানুর জন্য কত বাসন কিনেছি। দেখো দেখো দুশো টাকায় এত বাসন দিয়েছে, বাটি গ্লাস কড়া গামলা, বাবরে আবার ছাননি, কত কি দিয়েছে। দেখো কত গামলা সেট দিয়েছে বিরিয়ানি হবে বলে। হাসছো? এখানে ছটা ডিপের সেট ছিল, একটা বার করা হয়ে গেছে। আর আমার ব্যাগ দেখো, এগুলো আমার জন্য, আমি এই ব্যাগটা কিনেছি, কি সুন্দর। আর একটা আর একটা পুচকি কালকে একজনকে গিফট দিলাম বার্থডেতে, তারটাও ভালো কালারটা, তারটা মাল্টি কালার আর আমারটা গোল্ডেন কালার। হুম, না চলো আমার এগুলো দেখানো হয়ে গেছে। ও ডোরম্যাটগুলো দেখিয়ে দাও, ডোরম্যাটগুলো তো সুন্দর। কত ডোরম্যাট কিনেছি দেখো, দেখো ইয়েলো, এটা ক্রিম কালারের মধ্যে, সোজা করে পাতো, হ্যাঁ ওটা হোয়াইট গ্রিন, ওটা ব্লু, আর পিছনেরটা সবার নিচে ওটা সাদা মনে হয়, ও ওটা সবুজ। হেভি সুন্দর সুন্দর ডোরম্যাট। এটা বিছানার জন্য রাখো, এটা হেভি লাগে, লালটার জন্য ফুটেছে, লাল কালো বর্ডারটার জন্য। আমরা কত ডোরম্যাট কিনেছি। এখানে এখনো অসির একটা বান্ডিল আছে, আবার অসিও নিয়েছে, ওরও পছন্দ হয়েছে। ও সব ব্লু সেট নিয়েছে।
ও যা দিয়েছে আমি আর নিয়ে নিয়েছি, ও তো সেই যা দিল তাই।
আর কি আছে দেখিয়ে দাও একেবারে, আর কিছু নেই?
তোকে বাইরে করে দেবো, তোকে বাইরে করে দেবো।
দাঁড়াও না, আগে ভিডিওটা বানিয়ে নি। আর কি আছে দেখিয়ে দাও না, আর কিছু কেনা হয়নি কালকে?
হলুদ।
এই এগুলোই। আচ্ছা দেখো এইগুলোই কেনা হয়েছে, আর তো মনে পড়ছে না কি কেনা হয়েছে। আমার ব্যাগ, আমি একটা ব্যাগ কিনেছি। আমার এই ব্যাগটাও খুব সুন্দর লাগছে পুচকে। এগুলো সব পরে খুলে দেখাবো, এইটাও পরে খুলে দেখাবো, এখন আপাতত ওপর ওপর দেখিয়ে দিলাম। আরও কিছু কিনেছি মনে হচ্ছে আমার। আর আমার মানুর গাড়ি। চলো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।